আপনারা অনেকেই হয়তো পারপ্লেক্সিটি এর নাম শুনে থাকবেন। পারপ্লেক্সিটি হচ্ছে একটি AI ভিত্তিক সার্চ ইঞ্জিন, যেটি বর্তমান সময়ে গুগলের সবচেয়ে বড় কম্পিটিটর। বর্তমানে পারপ্লেক্সিটি এর মার্কেট ভ্যালু হচ্ছে প্রায় $14 billion.
According to a source, Zuckerberg approached AI startup Perplexity ahead of his Scale AI deal.
Indian middle class পরিবারের একজন ব্যক্তি Aravind Srinivas তার কয়েকজন বন্ধুদের নিয়ে শুরু করেন perplexity ai. 2022 সালে Aravind Srinivas যখন ওপেন এআইতে অ্যাজ এ রিসার্চ সায়েন্টিস্ট হিসেবে কাজ করছিলেন, এর পরপরই রিলিজ করা হয় চ্যাটজিপিটি এবং ওই সময় চ্যাটজিপিটি খুব দ্রুত বিশ্বজুড়ে ভাইরাল হতে থাকে। এরপর বিশ্বের সব বড় বড় কোম্পানিগুলা একের পর এক তাদের ল্যাঙ্গুয়েজ মডেলগুলা রিলিজ করতে থাকে। ওই সময় নিজের একটা ল্যাঙ্গুয়েজ মডেল ট্রেন করার জন্য যেই টাকাটা প্রয়োজন, সেই টাকাটা Aravind Srinivas-এর কাছে ছিল না। এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে সে গুগলের এক দুঃস্বপ্ন হয়ে উঠল এবং কিভাবে সে শূন্য থেকে $14 বিলিয়ন একটি ai startup তৈরি করলো। Aravind Srinivas খেয়াল করলো, আমরা যখন চ্যাটজিপিটিকে কোনো কোয়েশ্চেন করি তখন চ্যাটজিপিটি আমাদের যে উত্তরটা দেয় সেটার কোনো রেফারেন্স থাকে না। সেই উত্তরটা আসলে চ্যাটজিপিটি কোথা থেকে দিয়েছে এবং সেই উত্তরটা কি আদৌ সঠিক নাকি ভুল সেটা যাচাই বাছাইয়ের কোনো সুযোগও থাকে না। এবং চ্যাটজিপিটি যেহেতু একটা নির্দিষ্ট সময় পর্যন্ত এক্সিস্টেড ডেটার ওপর ট্রেন করা থাকে, তাই চ্যাটজিপিটিকে লেটেস্ট কোনো কোয়েশ্চেন করলে সে সেটার উত্তর দিতে পারে না। আবার আমরা যখন গুগলে কোনো কিছু সার্চ করি তখন গুগল আমাদের সামনে অনেকগুলা লিঙ্ক শো করে। সো আমাদের যেই ডেটাটা প্রয়োজন ওই প্রত্যেকটা লিঙ্কে আমাদের প্রবেশ করে দেন ডেটাটা খুঁজে নিতে হয়, যে প্রক্রিয়াটা আসলে খুবই ঝামেলার এবং খুবই সময় সাপেক্ষ একটি প্রক্রিয়া। সো সে এই দুইটা সমস্যার সমাধান করার জন্য একটা আইডিয়া পেল। সব লার্জ ল্যাঙ্গুয়েজ মডেলই একটা নির্দিষ্ট এপিআই এর থ্রুতে তাদের মডেলটা ইউজ করার সুযোগ দিয়ে থাকে। সো Aravind Srinivas সেই এক্সিস্টেড মডেলগুলার এপিআই থ্রুতে কানেক্ট করে এমন একটি AI টুল তৈরি করলো, যেই টুলটায় আপনি যদি কোনো কিছু জিজ্ঞেস করেন তাহলে সেই রিকোয়েস্টটা সরাসরি ব্রাউজারে চলে যায় এবং ব্রাউজারে আপনার ডেটাটা যেই সকল সাইটে রয়েছে সেই সব সাইট এই টুলটা অটোমেটিক্যালি ভিজিট করে আপনার কাঙ্ক্ষিত ডেটাটা সংগ্রহ করে আপনাকে একসাথে প্রোভাইড করে। And this is Perplexity AI.
Perplexity is an answer machine. You get answers that you can really trust. We were the first to reimagine search in the form of conversations and answers with trusted sources.
And we did it in a way that essentially became the blueprint for every other chat.
আমরা যদি পারপ্লেক্সিটি এর ইনভেস্টমেন্ট জার্নির দিকে খেয়াল করি, তাহলে দেখব সেপ্টেম্বর 2022-তে সিড ফান্ডিং কালেক্ট করে প্রায় $3.1 million। এরপর আর্লি 2023-তে সিরিজ এ ফান্ডিং কালেক্ট করে $25.6 million, যেখানে এনইএ, ডেটাব্রিক্স ভেঞ্চার্সের মতন কোম্পানিগুলা ইনভেস্ট করে থাকে। এরপর এপ্রিল 2024-এ ইনভেস্টমেন্ট কালেক্ট করে প্রায় $165 million, যেখানে কোম্পানির ভ্যালুয়েশন দাঁড়ায় প্রায় $1 বিলিয়ন প্লাস। এবং এপ্রিল 2024-এ সবচেয়ে ইম্পর্টেন্ট ফান্ডিংগুলোর মধ্যে জেফ বেজোস, এনভিডিয়া এবং ডেটাব্রিক্স উল্লেখযোগ্য। এরপর জুন 2024-এ প্রায় কোম্পানির ভ্যালুয়েশন দাঁড়ায় $3 বিলিয়ন। তো এরপরের কাহিনী আমাদের সবারই জানা। জুন 2025-এ অ্যামাউন্ট রেজ করে প্রায় $500 মিলিয়ন এবং এই সময় কোম্পানির ভ্যালুয়েশন দাঁড়ায় প্রায় $14 বিলিয়ন। এবং বর্তমান সময়ে ইউজারদের মধ্যে perplexity ai খুব দারুণভাবে জনপ্রিয়তা লাভ করেছে। এছাড়া পড়াশোনা এবং রিসার্চের জন্য perplexity ai সবচেয়ে বেশি জনপ্রিয়। আপনি যদি সার্চ ইঞ্জিন হিসেবে perplexity ai ইউজ করেন, তাহলে এটা দারুণভাবে আপনাকে সাহায্য করতে পারে। আর যদিও পারপ্লেক্সিটি একটি আনসার ইঞ্জিন, এটি কোনো ট্র্যাডিশনাল সার্চ ইঞ্জিন নয়। পারপ্লেক্সিটি বর্তমানে Claude 4.0, GPT 4.1, Gemini 2.5 Pro এবং গ্রক 3 বেটা এই মডেলগুলা ইউজ করে থাকে। এছাড়া রিজনিংয়ের জন্য পারপ্লেক্সিটির R1 1776, open এআইয়ের O3 এবং ক্লডের 4.0 Sonnet thinking model use করে থাকে। পারপ্লেক্সিটি এর সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে এটি রিয়েল টাইমে আপডেটেড তথ্য প্রদান করতে পারে, এটি সোর্স সহকারে উত্তর প্রদান করে এবং কোনো অ্যাড ছাড়া ক্লিন ইন্টারফেস প্রদান করে থাকে। এটি অনেকটাই চ্যাটজিপিটি আর গুগল সার্চের মাঝামাঝি একটা কিছু, যেটা এই দুইটা জিনিসকে কানেক্ট করে এমন একটা টুল তৈরি করে যেটা আপনার প্রশ্নের উত্তর এবং রিয়েল টাইম তথ্য প্রদান করে থাকে। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।